আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শিশু শিল্পীরা কিভাবে স্টার সুপারস্টার হলেন বাংলাদেশে। এখানে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় কয়েকজন তারকার ছবি দেখছেন: শাবানা আপা, সুচরিতা, ঈশিতা, পূজা চেরি এবং সালমান শাহ। তারা সবাই একসময় শিশু শিল্পীর অভিনয় করতেন। কি বিশ্বাস হয় যে আমাদের বিউটি কুইন শাবানা আপা একসময় শিশু শিল্পীর অভিনয় করতেন? সেটা 1962 সালের ঘটনা। ওই সময় তিনি নতুন সুর চলচ্চিত্রে শিশু শিল্পীর অভিনয় করেন। পরে 1967 সালে, অর্থাৎ অনেক বছর কিন্তু, 67 সালে চকরি চলচ্চিত্রের নায়িকা হিসেবে শুরু করেন তার অভিনয় জীবন। সে পুরোদমের নায়িকা হয়ে গেলেন। তার বিপরীতে অভিনয় করেন পাকিস্তানের জনপ্রিয় নায়ক নাদিম। তো 60-এর দশক থেকে 90 দশকের জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী, মানে শাবানা আপা। কর্মজীবনে তিনি 9 বার প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং তিনি আজীবন সম্মাননায় ভূষিত হন শাবানা আপা। তার তো জানেন আপনারা, হিট সুপারহিট অনেক ছবি আছে। তাকে নিয়ে আমি আরেকদিন কথা বলবো। আজকে শুধু যারা শিশু শিল্পী থেকে হিট সুপারহিট অভিনেতা অভিনেত্রী হয়েছেন তাদের কথাই বলছি। সুচরিতা আপা, তার নাম ছিল বেবি হেলেন, মানে বাচ্চাদের অভিনয় করত। 1970 সালে শিশু শিল্পী হিসেবে মুস্তাফিজের বাবলু তার প্রথম অভিনীত ছবি। 72 সালে প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা আজিজুর রহমান তার স্বীকৃতি ছবিতে নায়িকা হিসেবে ব্রেক দেন। তার চমৎকার শারীরিক অবয়ব এবং ফটোজেনিক চেহারা তাকে নায়িকা হিসেবে শক্ত ভিত গড়ে দেয়। 2 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন। বেশ কিছু বিকল্প ধারার চলচ্চিত্রেও অভিনয় করেছেন সুচরিতা। ঈশিতা, রুমানা রশিদ ঈশিতা অভিনেত্রী, পরিচালক এবং লেখক। তিনি 1988 সালে জাতীয় মেধাবী প্রতিযোগিতায় নতুন কুড়িতে শিশু শিল্পী হিসেবে পুরস্কার অর্জন করেন এবং এরপর ইমদাদুল হক মিলনের রচনায় ও ফখরুল আবেদিনের পরিচালনায় দুজনে ছিল তার প্রথম অভিনীত নাটক। এরপর থেকে বর্তমান পর্যন্ত অসংখ্য নাটকে জনপ্রিয় অভিনেত্রী হিসেবে অভিনয় করেছেন। সালমান শাহ, তাকে অবশ্যই অনেকে চেনেন, আর এই যুগে যারা চেনেন না তারা নাম জানেন বা ছবি দেখেছেন।
তার নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। 1986 সালে আব্দুল্লাহ আল মামুন পরিচালিত পাথর সময় টিভি নাটকে শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করেন। এরপর তিনি আরও ৮টি নাটকে নায়ক চরিত্রে অভিনয় করেন এবং কিছু বিজ্ঞাপন চিত্রেও অভিনয় করেন। 1993 সালে সোহানুর রহমান সোহান ভাই তার কিয়ামত থেকে কিয়ামত চলচ্চিত্রে নায়ক চরিত্রে সালমান শাহ নাম দিয়ে তাকে অভিনয় করান এবং তার বিপরীতে নায়িকা ছিল মৌসুমী আপু। ওই ছবিতেই কিন্তু মৌসুমী প্রথম চলচ্চিত্রে আসে, কিয়ামত থেকে কিয়ামত। এরপর সালমান শাহ মোট 27টি চলচ্চিত্রে নায়ক হিসেবে অভিনয় করেন এবং সবগুলোই ছিল ব্যবসা সফল। 1996 সালের 6 সেপ্টেম্বর তার অকাল মৃত্যু ঘটে। আমরা তার আত্মার মাগফেরাত কামনা করি। তিশা, নুসরাত ইমরোজ তিশা জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী এই অভিনেত্রী। শুরুটা বিটিভির নতুন কুড়ি প্রতিযোগিতা দিয়ে। 1995 সালে তিনি জাতীয় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন। চার বন্ধু মিলে গঠন করেছিলেন গানের দল অ্যাঞ্জেল ফোর। শিশু শিল্পী হিসেবে তার সাত প্রহরের কাব্য নাটকে অভিনয় করেন 1998 সালে। তখন বয়স ছিল মাত্র 19 বছর, 11 বছর সরি। তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট 2003 সালে প্রচারিত আরসিকোলার বিজ্ঞাপন, মোস্তফা সরোয়ার ফারুকীর ক্যারাম প্রথম পত্র, 59 নাটকগুলো দিয়ে আলোচনায় আসেন। এরপর তিনি ছবি করেন third person singular number, Halda, television, অস্তিত্ব, ডুব, মেন্টাল সিনেমাগুলো তার অভিনয় প্রশংসিত হয়। 2016 সালে অস্তিত্ব সিনেমার জন্য সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। পূজা চেরি, পূজা চেরি বর্তমানে হিট নায়িকা। পূজা চেরি 2011 সালে জাকির হোসেন রাজুর মনের ঘরে বসত করে ছবিতে শাকিব খানের ছোট বোনের চরিত্রে অভিনয় করেন। শিশু শিল্পী হিসেবে প্রায় 14টি ছবিতে অভিনয় করেন। এছাড়া তার আলোচিত বিজ্ঞাপন হুইল পাউডার হোয়াইট। নায়িকা হিসেবে অভিষেক হয় 2018 সালে জাজ মাল্টিমিডিয়ার যৌথ ছবি নূরজাহান দিয়ে। এখনও জনপ্রিয়তার সঙ্গে নায়িকা হিসেবে অভিনয় করে যাচ্ছেন পূজা চেরি। কিন্তু শাকিব খানের সাথে কিন্তু নায়িকা হিসেবে একটি ছবি করেছেন, ছবিটির নাম গলই, নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন। দিঘি, প্রার্থনা ফারদিন দিঘি 2006 সালে কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা চলচ্চিত্রের মাধ্যমে শিশু শিল্পী হিসেবে অভিষেক হয়। দিঘির বাবা কিন্তু একজন বিখ্যাত অভিনেতা সুব্রত দা এবং মা ছিলেন জনপ্রিয় নায়িকা দোয়েল। তার মা দোয়েল অনেক আগেই মারা যান, কিন্তু বাবা বেঁচে আছেন। তো তাদের সন্তান এই দিঘি প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন 2006 সালে, শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে আবার জাতীয় পুরস্কারও পান।
তারপর আরও দুটি চলচ্চিত্রে দক্ষ অভিনয়ের জন্য শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে আবার জাতীয় চলচ্চিত্র জয় করেন, পুরস্কার জয় করেন। প্রায় 14টি ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয়ের পর 8 বছর বিরতি দিয়ে উনি 2021 সালে নির্মাতা দেলোয়ার জাহান জন্টু, জন্টু আমাদের উস্তাদ, তিনি অভিনয় করান নায়িকা হিসেবে তুমি আছো তুমি নেই, এ ছবিতে তিনি নায়িকা হিসেবে অভিনয় করেন। এরপরে আরও অনেক কাজ করেছেন। তো দেখেন, যারা শীর্ষে অবস্থান করছেন তারা এক সময় ছোট ছিল, তারা শিশু শিল্পী দিয়ে শুরু করে হিট সুপারহিট হয়েছে। তদ্রূপ যারা এ যুগের ছেলেমেয়েরা তোমরা আছো, তোমরা জেনে নাও যে কোনো কাজ ছোট থেকেই বড় করতে হয় এবং সেই ছোট গাছটি একদিন বড় হয়। আজকে যে বীজ বুনবে সেটি একদিন বিশাল আকারের একটা বড় বট গাছ হতে পারে এবং হয়। তাই তোমরা সিনেমা দেখবে, নিজের কেরিয়ার উজ্জ্বল করবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।